ভিডিও শুরু করার আগে ফার্স্টেই এই ডিজাইনগুলো দেখে নাও। এগুলো কিন্তু একদম লাইট ওয়েটের পাতের পলার কালেকশন, আর এগুলোর ওয়েট মাত্র 500 থেকে 600 700 মিলির মধ্যে। আর দামটা তো শুনলে অবাক হবে। গোল্ড রেট বেড়েছে তো কি হয়েছে, লাইট ওয়েটের খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আমি মলি Creation of Gold থেকে। এই যে ইয়াররিংসগুলো 500-600 মিলি থেকে শুরু, নেকলেস মাত্র 3 গ্রাম থেকে এক্সক্লুসিভ ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করব। হাতের রিং কালেকশন শেয়ার করব মাত্র 1 গ্রাম থেকে। কোথা থেকে শেয়ার করব সেটাও বলে দিচ্ছি। চলে এসেছি আজকে অনেক দিন পরে বউবাজারের তান্নু জুয়েলার্সে। অ্যাড্রেস হচ্ছে 187 BB Ganguly Street, Bowbazar, Kolkata 12-এর Tannu Jewellers. এখানে সানডে বাদ দিয়ে বাকি 6 দিনই তোমরা শপ ওপেন পাবে। আর আমার চ্যানেলের রেফারেন্স এলে তোমরা মেকিং পেয়ে যাচ্ছ মাত্র 7.5% 1 গ্রামের উপরে পারচেস করলে। চলো শুরু করা যাক ভিডিওটা। ফার্স্টে একটা নেকলেস কালেকশন দেখাচ্ছি লাইট ওয়েটের মধ্যে, 3 গ্রাম 610 মিলির মধ্যে নেকলেসটা চলে যাচ্ছে। দেখো প্রাইস পড়ে যাচ্ছে 33,000 অ্যাপ্রক্সিমেট আজকের ডেটে। 5 গ্রাম 260 মিলির মধ্যে আর একটা নেকলেসের কালেকশন দেখাচ্ছি। নেকলেসের ডিজাইনটা দেখো, এই যে এই পোর্শনে চেনের কালেকশনটা কিন্তু ভীষণ সুন্দর, গলায় পরলেও সুন্দর লাগবে। প্রাইস চলে যাচ্ছে আজকের ডেটে 47,700 অ্যাপ্রক্সিমেট। নেকলেসের ডিজাইনটা দেখো, এটাও বেশ সুন্দর একটা কালেকশন। এটার ওয়েট পড়ে যাচ্ছে 6 গ্রাম 420 মিলি। 6 গ্রাম 420 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 58,200 টাকা অ্যাপ্রক্সিমেট, 58,200 অ্যাপ্রক্সিমেট। 5 গ্রাম 790 মিলির মধ্যে আর একটা কালেকশন দেখাচ্ছি। এখানে দেখো পিককের মোটিফ করা আছে, ভীষণ সুন্দর একটা ডিজাইন। 5 গ্রাম 790 মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 52,500 অ্যাপ্রক্সিমেট। 3 গ্রাম 700 মিলির মধ্যে আর একটা কালেকশন দেখাচ্ছি। 3 গ্রাম 700 মিলির মধ্যে আর একটা কালেকশন দেখাচ্ছি। এটার প্রাইস পড়ে যাচ্ছে 33,550 রুপিস অ্যাপ্রক্সিমেট। ভীষণ সুন্দর কালেকশনটা দেখতে পারো। প্রত্যেকটা কিন্তু হলমার্ক HUID code করা আছে। 3 গ্রাম 560 মিলির মধ্যে এই নেকলেসটা দেখো, একদম লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি। 32,300 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। 32,300 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। 6.060 গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, 6 গ্রাম 70 মিলির মধ্যে এই কালেকশনটা 6.070 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। 55,100 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
5 গ্রাম 490 মিলির মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি। 5 গ্রাম 490 মিলির মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি। প্রাইস পড়ে যাচ্ছে 49,800 approximate, 49,800 approximate. 1 গ্রাম 610 মিলির মধ্যে একটা ফিশ মোটিভের ইয়াররিংস কালেকশন দেখাচ্ছি, টপ কালেকশন দেখাচ্ছি। ভীষণ সুন্দর একটা ডিজাইন, প্রাইস পড়ে যাচ্ছে 14,600 approximate, 14,600 approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে। 950 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, 9,000 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 840 মিলি। 840 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 8,000 অ্যাপ্রক্সিমেট, 8,000 অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। 840 মিলির মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি। 840 মিলির মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি। হালকা ওজনের এই ইয়াররিংসগুলো তোমরা দেখতে পারো, ভীষণ সুন্দর, গিফট পারপাসেও দিতে পারো, নিজেরাও পরতে পারো। 7,100 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। মিলির মধ্যে এই ডিজাইনটা দেখো, একটা লাভ মোটিভের ইয়ার টপস কালেকশন দেখাচ্ছি। 600 মিলির মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে 5,800 টাকা অ্যাপ্রক্সিমেট। 910 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, 910 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে 8,600 টাকা অ্যাপ্রক্সিমেট, 8,600 টাকা অ্যাপ্রক্সিমেট। 0.795 গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, 795 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, 0.795 স্বস্তিক মোটিভের এই ইয়ারটা কালেকশনটা দেখো, ভীষণ সুন্দর, ছোট্টর উপরে একটা সুন্দর ডিজাইন আছে। প্রাইস পড়ে যাচ্ছে 8,600 টাকা অ্যাপ্রক্সিমেট।
লাইট ওয়েটের এই ইয়াররিংস কালেকশনগুলোর কিন্তু স্টক প্রচুর আছে। আমি একটু জাস্ট স্টকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কয়েকটা আইটেম শেয়ার করে দিলাম, প্রত্যেকটা আইটেম শেয়ার করা তো পসিবল নয়, তাই তোমাদেরকে একটু এক ঝলক দেখিয়ে দিলাম যে এই কালেকশনগুলো তোমরা অনেকগুলো ডিজাইনই পেয়ে যাবে।
দেখো, একদম হালকা ওজনের কিছু পলার কালেকশন দেখাচ্ছি। 490 মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর কালেকশন। এগুলো কিন্তু হলমার্ক আছে, HUID নয়। দেখো হলমার্ক করা আছে, HUID পাবে না। একদম হালকার মধ্যে ডিজাইনটা জাস্ট দেখো, ভীষণ সুন্দর। যেহেতু গোল্ড রেট ভীষণ হাই, তাই এইরকম লাইট ওয়েটের কালেকশন তোমাদের আশা করছি ভালো লাগবে। প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 6,000, 6,000-এর মধ্যে এই কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ। কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 535 মিলি, 535 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। বেশ সুন্দর একটা কালেকশন। এগুলো কিন্তু রাজকোটও নয়, এগুলো পাতের উপরেই পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর কালেকশন, একদম হালকা ওজনের মধ্যে বেশ চওড়ার মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 6,000 অ্যাপ্রক্সিমেট। নেক্সট কালেকশনটা দেখো, 510 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। 510 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ।
ওই 6ই বল।
6000 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। একদম হালকা ওজনের এই পলাগুলো তোমরা মোটামুটি 6000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
এই ডিজাইনটা দেখো, এটাও ওয়েট পড়ে যাচ্ছে 515 মিলি। আমি অ্যাপ্রক্সিমেট আজকের ডেটের প্রাইস বলে দিচ্ছি, 6000 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
ওইরকম। হুম।
এটা 480 মিলি, ওই কম বেশি হবে, কাছাকাছি অ্যাপ্রক্সিমেট 6000 প্রাইস পড়ে যাচ্ছে। ডিজাইনগুলো জাস্ট দেখো, এটা একটু ছোট সাইজ আছে এই দুটো, আর ওইগুলো একটু বড় সাইজ আছে। আমি একটু ক্লোজ করে তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। দেখো হালকা ওজনের রিং কালেকশন দেখাচ্ছি, 1 গ্রাম 140 মিলির মধ্যে এই রিংয়ের কালেকশনটা পেয়ে যাচ্ছ। রেগুলার ইউজ করতে পারবে, ভীষণ সুন্দর কালেকশন। প্রাইস পড়ে যাচ্ছে 9850 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। এটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র 1 গ্রাম 20 মিলি, 1.020 গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 9700 টাকা অ্যাপ্রক্সিমেট। দেখো এটার ওয়েট পড়ে যাচ্ছে 1 গ্রাম 310 মিলি, 1 গ্রাম 310 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 12,400 টাকা অ্যাপ্রক্সিমেট। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 1 গ্রাম 120 মিলি, 1 গ্রাম 120 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 1600 টাকা, সরি 10,600 টাকা অ্যাপ্রক্সিমেট, 10,600 টাকা অ্যাপ্রক্সিমেট। নেক্সট কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 1 গ্রাম 170 মিলি, 1 গ্রাম 170 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 11,100 টাকা অ্যাপ্রক্সিমেট। একটা ব্যান্ড রিংয়ের কালেকশন দেখাচ্ছি, দেখো এটার ওয়েট পড়ে যাচ্ছে 1 গ্রাম 175 মিলি, 1 গ্রাম 175 মিলির মধ্যে এই ব্যান্ড রিংয়ের কালেকশনটা পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর রিংগুলো, কালেকশন রেগুলার ইউজ করতে পারবে। প্রাইস পড়ে যাচ্ছে 10,900 টাকা অ্যাপ্রক্সিমেট। এই কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 1 গ্রাম 130 মিলি, 1 গ্রাম 130 মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 10,700 টাকা অ্যাপ্রক্সিমেট। নেক্সট ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 1 গ্রাম 140 মিলি, 1 গ্রাম 140 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 10,800 টাকা অ্যাপ্রক্সিমেট। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 3 গ্রাম 140 মিলি, 3 গ্রাম 140 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, 3 গ্রাম 140 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে 28,000,
হুম। দাঁড়া।
3 গ্রাম 140 মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, এটার প্রাইস পড়ে যাচ্ছে 28,450 টাকা অ্যাপ্রক্সিমেট। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 1 গ্রাম 140 মিলি, 1 গ্রাম 140 মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে 12,700 টাকা অ্যাপ্রক্সিমেট। কচ্ছপ আংটির আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার ওয়েট পড়ে যাচ্ছে 3 গ্রাম 550 মিলি, 32,200 অ্যাপ্রক্সিমেট। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 1 গ্রাম 260 মিলি, 1 গ্রাম 260 মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে 11,400 টাকা অ্যাপ্রক্সিমেট। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ছে 1 গ্রাম 750 মিলি, 1 গ্রাম 750 মিলির মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ, মিনের ওয়ার্ক করা আছে, এটা 1 গ্রাম তো, প্রাইস পড়ে যাচ্ছে 15,900 টাকা অ্যাপ্রক্সিমেট। একটা রিং কালেকশান দেখাচ্ছি, দেখো এটার ওয়েট পড়ে যাচ্ছে 2.440 গ্রাম, 2.440 গ্রাম, 2.440 গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ, 22,500 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
22,500,
এবার এই কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 3 গ্রাম 200, 3 গ্রাম 200 মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ,
29,500, 29,500,
29,500 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। আমব্রেলা রিংয়ের এই কালেকশানটা দেখো, ভীষণ সুন্দর নেটের ওয়ার্ক করা আছে, এটার ওয়েট পড়ে যাচ্ছে 3 গ্রাম 660 মিলি, 3.660 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 33,600 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
31,600,
এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 2 গ্রাম 350 মিলি, 2 গ্রাম 350 মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, 21,600 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
21,600,
এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 2 গ্রাম 190 মিলি, 2 গ্রাম 190 মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে 20,200 টাকা অ্যাপ্রক্সিমেট।
20,200,
এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 2 গ্রাম 430 মিলি, 2 গ্রাম 430 মিলি, প্রাইস পড়ে যাচ্ছে 22,400 টাকা।
22,400,
কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 1 গ্রাম 820 মিলি, 1 গ্রাম 820 মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে 16,900 টাকা অ্যাপ্রক্সিমেট।
16,900,
নেক্সট কালেকশানটা দেখো, একটা আমব্রেলা রিংয়ের কালেকশান দেখাচ্ছি, প্রাইস পড়ে যাচ্ছে, ওয়েট পড়ে যাচ্ছে 2 গ্রাম 670 মিলি,
24,600,
24,600 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 2 গ্রাম 50 মিলি। 2 গ্রাম 50 মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ, 18,900 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
18,900।
এই ডিজাইনটা দেখো, এটার খুব সুন্দর একটা কালেকশান, এটার ওয়েট পড়ে যাচ্ছে 2 গ্রাম 460 মিলি। 2 গ্রাম 460 মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ, 22,600 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
22,600।
কালেকশানগুলো ভালো লাগলে অবশ্যই শপে ভিজিট করো। আমার চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেওয়ার রিকোয়েস্ট রইল। আমার Facebook page Creation of Gold by মলিটাকেও follow করে দেওয়ার রিকোয়েস্ট রইল। আজকের মতো টাটা, ভালো থেকো সকলে। আরও কালেকশন নিয়ে এই শপ থেকে চলে আসছি আগামী পর্বে।